আপনারা যারা নতুন মা হতে চলেছেন বা এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার প্রথম ৩ মাস, এটি হলো একটি বিশেষ সময় যখন আপনার শরীর ও আপনার শিশুর বিকাশের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। গর্ভাবস্থার শুরুতে কিছু নির্দিষ্ট ওষুধ খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা মা ও শিশুর সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। এই ঔষধ এবং পুষ্টির অভাবে মা এবং শিশুর উভয়ের শরীরে নানা রকম জটিলতা দেখা দিতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন এই ওষুধগুলো খাওয়া প্রয়োজন, না খেলে কী ধরনের ঝুঁকি হতে পারে এবং কোন কোন খাবার থেকে এগুলোর প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যেতে পারে। ভিডিওর শেষে গর্ভকালীন মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া আছে, আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গর্ভাবস্থার প্রথম ৩ মাসে মায়ের শরীরে প্রচুর পরিবর্তন আসে এবং এই সময় কিছু ঔষধ শরীরের জন্য অপরিহার্য। এই ঔষধগুলো সঠিক মাত্রায় খেলে মায়ের স্বাস্থ্যের পাশাপাশি শিশুর সুস্থ বিকাশ নিশ্চিত করা সম্ভব। ঔষধের পাশাপাশি গর্ভাবস্থার প্রথম ৩ মাসে মায়ের অনেকগুলো করণীয় ও বর্জনীয় রয়েছে। বন্ধুরা, গর্ভাবস্থার প্রথম ৩ মাসে একজন মায়ের কি কি করা উচিত এবং কি কি করা উচিত না, এ নিয়ে অলরেডি আমার একটি বিস্তারিত ভিডিও বানানো আছে। ভিডিওটি I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন এখন জেনে নেই গর্ভাবস্থার শুরুতে কোন কোন ঔষধ অবশ্যই খেতে হবে। Folic acid. গর্ভাবস্থার প্রথম ৩ মাসে ফলিক অ্যাসিড খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিডের অন্য নাম ভিটামিন B9। Vitamin B9 বিভিন্ন খাবারে ফোলেট হিসেবে প্রাকৃতিকভাবে পাওয়া যায়। এসব খাবারের মধ্যে রয়েছে সবুজ শাকসবজি যেমন পালং শাক, পুঁই শাক, পাট শাক, মটরশুঁটি, শিম, বরবটি, বাঁধাকপি এবং বিভিন্ন ফলমূল ও বাদাম। এই ভিটামিন B9 যখন কৃত্রিমভাবে তৈরি করা হয় তখন তাকে ফলিক অ্যাসিড বলে। ফলিক অ্যাসিড আমাদের দেহের নানান গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখে, যেমন রক্তকণিকা ও প্রোটিন তৈরিতে অংশ নেয়, রক্তশূন্যতা প্রতিরোধ করে, গর্ভের শিশুর ব্রেইন, মাথার খুলি এবং স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশ সঠিকভাবে গড়ে উঠতে সাহায্য করে, গর্ভের শিশুর নানান জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। ফলিক অ্যাসিডের অভাব হলে শিশুর ব্রেইন ও স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশের গঠনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এমন ক্ষেত্রে শিশু নানান জন্মগত ত্রুটি নিয়ে জন্মায়, যেমন অ্যানেনসেফালি ও স্পাইনা বাইফিডা। অ্যানেনসেফালি বলতে বাচ্চার মাথার খুলি, হাড় এবং ব্রেইন সঠিকভাবে গড়ে না ওঠা। অপরদিকে স্পাইনা বাইফিডা সমস্যায় বাচ্চার মেরুদণ্ড সঠিকভাবে তৈরি হয় না।
সন্তান নেওয়ার পরিকল্পনা করার সময় থেকে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করা দরকার, যা সন্তান জন্মদানের পর ৩ মাস পর্যন্ত চালিয়ে যেতে হবে। তবে গর্ভধারণের প্রথম সপ্তাহগুলোতে গর্ভের শিশুর ব্রেইন ও স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশ দ্রুত গড়ে উঠতে থাকে। তাই গর্ভধারণের ১২তম সপ্তাহ পর্যন্ত নিয়মিত ফলিক অ্যাসিড খাওয়া বিশেষভাবে জরুরি। সাধারণত প্রতিদিন সকালে খালি পেটে একটি করে ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া উচিত। তবে খালি পেটে ট্যাবলেট খেলে আপনার যদি পেটে অস্বস্তি হয়, তাহলে খাবারের সাথে অথবা খাওয়ার ঠিক পরপর ট্যাবলেটটি খেয়ে নিতে পারেন। আয়রন। লৌহ বা আয়রন আমাদের শরীরের অন্যতম অতি প্রয়োজনীয় খনিজ উপাদান। রক্তের লোহিত কণিকা তৈরির অন্যতম কাঁচামাল। এর অভাবে লোহিত কণিকা তৈরি হতে পারে না, তাই রক্তশূন্যতার অন্যতম প্রধান কারণ আয়রনের ঘাটতি। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, যা শরীরের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করে। গর্ভাবস্থায় মায়েদের আয়রনের চাহিদা বেড়ে যায়, কারণ শিশুর বিকাশের জন্য বাড়তি রক্ত উৎপাদন করতে হয়। গর্ভাবস্থায় মায়ের শরীরে আয়রনের অভাব হলে মা এবং গর্ভের শিশুর জন্য বেশ কিছু গুরুতর সমস্যা দেখা দিতে পারে। আয়রনের অভাবে মায়ের শরীরে রক্তস্বল্পতা দেখা দিতে পারে, যার ফলে দুর্বলতা, ক্লান্তি, শ্বাসকষ্ট, মাথা ঘোরা এবং কাজকর্মে অক্ষমতা দেখা দিতে পারে। এছাড়া সময়ের আগে সন্তান প্রসব অর্থাৎ প্রিম্যাচিউর ডেলিভারি এবং গর্ভকালীন রক্তক্ষরণের ঝুঁকি বেড়ে যায়, যা মায়ের জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। শিশুর জন্য আয়রনের ঘাটতি বিপজ্জনক হতে পারে। এতে শিশুর কম ওজন নিয়ে জন্মানোর সম্ভাবনা বেশি থাকে এবং প্রিম্যাচিউর ডেলিভারি হতে পারে, যা নবজাতকের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া গর্ভে শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশ বাধাগ্রস্ত হতে পারে, যা পরবর্তীতে তার বুদ্ধিমত্তা এবং শারীরিক দক্ষতায় নেতিবাচক প্রভাব ফেলে। এমনকি মারাত্মক আয়রনের ঘাটতির কারণে শিশু মৃত্যুর ঝুঁকিও থাকে। এসব ঝুঁকি এড়াতে গর্ভাবস্থায় আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, মাছ, মাংস, ডিম এবং ডাল খেতে হবে। সেই সাথে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিদিন একটি করে আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করা অত্যন্ত জরুরি। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠন এবং শক্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ক্যালসিয়ামের অভাবে শিশুর হাড় দুর্বল হতে পারে এবং পরবর্তীতে হাড় সমস্যা দেখা দিতে পারে। সেই সাথে মায়ের হাড়ও দুর্বল হয়ে যেতে পারে, যা অস্টিওপোরোসিসের মতো সমস্যা তৈরি করতে পারে। গর্ভাবস্থায় প্রতিদিন ১০০০ থেকে ১২০০ মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা উচিত। দুধ, ডিম, দই, পনির, বাদাম, কিশমিশ, সাদা তিল, কুমড়ার বীজ, আখরোট, ডাল, সামুদ্রিক মাছ, শুটকির মতো খাবারগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। যদি খাবারের মাধ্যমে পর্যাপ্ত ক্যালসিয়াম না পাওয়া যায়, তাহলে ডাক্তারের পরামর্শে calcium tablet গ্রহণ করা যেতে পারে।
তারপরে ভিটামিন ডিও আমাদের শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। ভিটামিন ডি এর অভাবেও বাচ্চার হাড় দুর্বল হতে পারে এবং রিকেটসের মতো সমস্যা হতে পারে এবং ভিটামিন ডি এর অভাব মায়ের ইমিউনো সিস্টেমের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। সাধারণত প্রতিদিন 600 থেকে 800 ইউনিট ভিটামিন ডি নেওয়া উচিত। সেই সাথে প্রতিদিন 10 থেকে 15 মিনিট রোদে থাকার মাধ্যমে ভিটামিন ডি পাওয়া যেতে পারে। এছাড়া মাছ, ডিম, দুধ ও দইয়ে ভিটামিন ডি পাওয়া যায়। যদি খাবার থেকে পর্যাপ্ত ভিটামিন ডি না পাওয়া যায়, তাহলে ভিটামিন ডি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। বাজারে একসাথে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ট্যাবলেট পাওয়া যায়। ডাক্তারের পরামর্শে প্রতিদিন একটি করে ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। গর্ভাবস্থায় এই ক্যালসিয়াম ওষুধ খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, তাই প্রচুর পানি দিয়ে ওষুধটি সেবন করবেন। উপরের এই গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো ছাড়াও গর্ভাবস্থায় বমির ওষুধও খাওয়া লাগবে, কারণ আমরা জানি গর্ভাবস্থার প্রথম 3 মাস হরমোনাল চেঞ্জের কারণে মর্নিং সিকনেস তথা বমি বা বমি ভাব বেশি হয়ে থাকে। অতিরিক্ত বমির কারণে শরীর থেকে লবণ পানি বের হয়ে গিয়ে মারাত্মক পানি শূন্যতা সহ হাইপারেমেসিস গ্রাভিডারাম হয়ে যেতে পারে, যা বাচ্চা এবং মায়ের জন্য ক্ষতিকর। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে গর্ভাবস্থায় একজন ডাক্তারের পরামর্শ বমির ওষুধ সেবন করতে হবে। গর্ভকালীন মহিলাদের উদ্দেশ্যে আমার গুরুত্বপূর্ণ মেসেজটি হলো, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে কমপক্ষে একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, কারণ গর্ভকালীন সময়ে সব ওষুধ নিরাপদ নয়। তাই ফার্মেসির দোকান থেকে বা অন্য কারো প্রেসক্রিপশন থেকে ওষুধ কিনে খাবেন না। এতে করে প্রথম 3 মাসেই বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এই ছিল গর্ভাবস্থার প্রথম 3 মাসে গুরুত্বপূর্ণ ঔষধ এবং সেগুলোর ভূমিকা নিয়ে আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা নিজেদের অভিজ্ঞতাও কমেন্টে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।